এই দুনিয়ায় যেই ফেরাউনের নাম বললাম একটু আগে, তার স্ত্রীর নাম কি? আসিয়া। এত বড় বেঈমান ফেরাউনের ঘরে থাকিয়াও আসিয়া আমার আল্লাহকে নিয়েই তো কবরে গেল। রহমতের নবী বলেন, কিয়ামতের দিন আসিয়ার সাথে আমি মুহাম্মদের সাথে বিবাহ হবে জান্নাতে। এরে আম্মা জান, আপনার স্বামী তো ফেরাউনের মতো খারাপ না। আপনি যদি নামাজ পড়ে দোয়া করতেন, স্বামী কত কষ্ট করে কামাই রুজি করে, নিজের জন্য করে না, সব আপনাদের জন্য, পরিবারের শান্তির জন্য, সন্তানের জন্য দোয়া করতেন, নামাজের দাওয়াত দিতেন আর বলতেন, স্বামী হারাম টাকা ঘরে আনবা না, হারাম নিজেরাও খাবো না, সন্তানদের খাওয়াইয়া রক্ত না পাক করব না। যদি বুঝাইতেন স্বামী হারাম মাল ঘরে নিত না, ঘরটা বেহেশতের বাগান হয়ে যাইত। এখনো সময় আছে তওবা করার। এরে আম্মা জান, আল্লাহ সন্তান দান করেছেন, আল্লাহর মোহাব্বত নিয়া ডাক্তার বানাবেন, তবে আদব বলা মা বাবার দোয়া নিয়া, শিক্ষকের দোয়া নিয়া, ওলামায়ে কেরামের দোয়া নিয়া চলবে, কারো সাথে বেয়াদবি করবে না, জীবনটা সফল হয়ে যাবে। ও আল্লাহর বান্দারা, দুনিয়াতে আমরা তো মানুষের কাতারেই নাই। আল্লাহর নবী বলেন, কবরে যাওয়ার পরে কে ধনী, কে গরিব, কে আলেম, কে মূর্খ, কোনো পরিচয় হবে না। সবার বেলায় তিনটা প্রশ্ন করা হবে, রবের পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও, রাহমাতুল্লিল আলামিনের পরিচয় দাও। এই প্রশ্নের জবাব যে দিতে পারবে তার কবর হবে জান্নাতের টুকরা, যারা দিতে পারবে না তাদের কবর হবে জাহান্নামের আগুন। ও আমার মা বোনেরা, ও বৃদ্ধ বাবাজি, যুবক, দুনিয়াতে একটা মশার কামড় সইতে পারি না, বেতের বাড়ি সইতে পারি না, সূর্যের গরম সইতে পারি না, বেশি ঠান্ডাও সইতে পারি না। গুনাহগারের জন্য কত ভয়ঙ্কর হবে কবর আর হাসর। সাহাবায়ে কেরাম জান্নাতের টিকিট হাতে পাইয়া এরপরও জীবন ভর কান্না করেছেন। রহমতের নবী বলেন, আমি রাতের বেলা মসজিদে নববীর পাশেই তো আয়েশার হুজরা, আমি রাতের বেলা ঘুমাইছি, আমি ঘুমাইলে চোখ বন্ধ থাকে, অন্তর আমার ঘুমায় না। হঠাৎ রাতের গভীরে শুনি কান্নার আওয়াজ। কে কান্না করে? আমি উঠলাম, নজর করে তাকাইয়া দেখি রাতের গভীরে মসজিদে দাঁড়াইয়া নামাজের মধ্যে কান্না করে জান্নাতের এক নাম্বার সাহাবী আবু বকর। আমি রহমতের নবী জিজ্ঞাসা করলাম, ও আবু বকর, নামাজে দাঁড়াইয়া রাতে আপনি কাঁদেন কেন? আবু বকর বলে, আল্লাহর আযাবের ভয়। নবী বললেন, ও আবু বকর, আপনারা তো জান্নাতের টিকিট পেয়ে গেছেন, আবার কিসের ভয়? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু কাঁদেন আর বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনিই তো বয়ান করছেন কিয়ামতের দিন হবে বড় কঠিন, হাসরের ময়দান কঠিন, যেদিন নারী আর পুরুষেরা সবাই উলঙ্গ দাঁড়াবে, সূর্যটা নিচে আসবে, সূর্যের গরমে বেনামাজি সব মানুষের মাথার মগজগুলো ভাতের বারের মতো ফুটবে, জাহান্নামের আগুনের গরমে চামড়াগুলো খসে খসে পড়ে যাবে। আবু বকর বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি বয়ান করেছেন সেই দিন নবীরাও পর্যন্ত কান্না করে বেকারার হয়ে যাবে। ওই দিন আমি আবু বকরের কি উপায় হবে? আল্লাহ যদি ডাক দেয়, আবু বকর, আমার দেওয়া নিয়ামত খাইয়া কি শুকর আদায় করছো? আমি যদি বলি নামাজ পড়লাম, দান সদকা তেলাওয়াত করলাম, আল্লাহ যদি বলেন এগুলো আমার পছন্দ হয় নাই, তো আমার হাতে হ্যান্ডকাপ লেগে যাবে জাহান্নামে। ও এলাকার মা বোনেরা, বৃদ্ধ বাবাজিরা, যুবক বাবারা, জান্নাতের টিকিট হাতে পাওয়ার পরেও যদি আবু বকরের মতো সাহাবী কান্না করেন রাতে গভীরে, আপনার আমার গুনার কারণে তো জীবন ভর কান্না করা উচিত, কিন্তু এমন কপাল যে মোনাজাতেও দুই ফোঁটা চোখের পানি আসে না, কান্নার চিন্তাও করি না, কেউ কাঁদলেও তাও ভালো চোখে দেখি না। কপাল কেন এত খারাপ? এখনো সময় আছে, মনটাকে বুঝাও। ও যুবক, মনেরে বুঝাইয়া আমার আল্লাহকে মনে মনে বলো, হে আল্লাহ, জীবনে তো কম নামাজ সারি নাই, বেপরদায় চলি নাই, দাড়ি কম কাটি নাই, হারাম কম খাই নাই, আর কত মরে গেলে তো যাব, তওবা করতেছি, আর গুনাহ করব না, মা বাবার সাথে বেয়াদবি করব না, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়া নবীজির তরিকা মেনে চলবো, শিক্ষকের দোয়া নিয়ে চলবো, মা বাবার সাথে আর বেয়াদবি করব না। তওবা করার মতো যদি অন্তর তৈরি হয়, মুনাফিকি না থাকে, আল্লাহর আযাবের ভয়ে তওবার নিয়ত অন্তরে থাকলে দুটো হাত আল্লাহকে দেখাইয়া দাও। আয় আল্লাহ, হাতগুলো কবুল করে নেন, আয় আল্লাহ তওবা কবুল করে নেন।
তওবার উপরে মজবুত হইয়া চলার মতো তৌফিক দান করেন, আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين. رب ارحمهما كما ربياني صغيرا. اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا. اللهم إنا نسألك رضاك والجنة ونعوذ بك من سخطك والنار. اللهم إنا نعوذ بك من البرص والجنون والجذام وسيء الأسقام. ও দয়ার মালিক, গুনাহের বোঝা নিয়ে আপনার দরওয়াজায় তওবার নিয়তে হাত তুলেছি, আর গুনাহ করব না রে আল্লাহ। গুনার কারণে আমার হাত না পাক, আমার।